পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
যে ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
যে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখায়, মনের দুঃখ কারে কই।
আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম,
তবু জমি আমার হয় যে নিলাম।
আমি জমি যে তার নাম জোগাইয়া,
আমি জমি যে তার নাম জোগাইয়া,
জমি যে তার নাম জোগাইয়া, মনিলা তুই আরে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।